স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলকে ধাঁধায় ফেলতে ইরানের নতুন কৌশল। আরও জানিয়ে দেব, সাগরে চীনের দুই যুদ্ধজাহাজের সংঘর্ষ। এদিকে যুদ্ধ শীঘ্রই হতে পারে বলে ভারতের সেনাপ্রধানের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব, ট্রাম্পের শুল্ক চাপে ইসরায়েল কি নয়াদিল্লির নতুন ভরসা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলকে ধাঁধায় ফেলতে ইরানের নতুন কৌশল। ইসরায়েল হত্যা করতে পারে এই আশঙ্কায় অন্তত ১৫ শীর্ষ পরমাণু বিজ্ঞানীকে আত্মগোপনে পাঠিয়েছে ইরান। তাদের কয়েকজনের দেহরক্ষীও বদলে ফেলা হয়েছে। আর যারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন তাদের জায়গায় পরমাণু কর্মসূচির সঙ্গে কোনো সম্পর্ক নেই এমন ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে। ব্রিটিশ সংবাদমাধ্যম the Telegram এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসের নানা তৎপরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ২০১০ সাল থেকে দেশটির বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে গুপ্ত হত্যা করেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। ইরানের পরমাণু বিজ্ঞানীদের সম্পর্কে তথ্য পেতে দেশটিতে গুপ্তচর বৃত্তি করেছে মোসাদের এজেন্টরা। গত জুনে ইরানে হামলা চালিয়ে ১২ দিনে অন্তত ৩০ জন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে ইসরায়েল। এরপরই পরমাণু বিজ্ঞানীদের নিরাপত্তা জোরদার করে তেহরান। ইসরায়েলি গুপ্ত হত্যাদের ধরতে দেশজুড়ে অভিযান চালায় ইরান সরকার। মোসাদের এজেন্ট সন্দেহে ইতিমধ্যে কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। ইসরায়েলের হয়ে গুপ্তচর ভিত্তির অভিযোগে গত সপ্তাহে ২০ জনকে গ্রেপ্তার করে ইরানের নিরাপত্তা বাহিনী। গ্রেপ্তার হন রুজবেহ ফাদি নামের এক পরমাণু বিজ্ঞানী। ইরানের পরমাণু বিজ্ঞানীদের সংবেদনশীল তথ্য ইসরায়েলকে দিয়েছিলেন তিনি। আদালতে দোষী সাব্যস্তের পর গত বুধবার তাকে ফাঁসি দেওয়া হয়। সম্প্রতি টেলিগ্রাফকে ইরানের কর্মকর্তারা জানান, ইসরায়েল হত্যার পরিকল্পনা করেছে এমন তালিকাভুক্ত প্রায় ১০০ পরমাণু বিজ্ঞানীর মধ্যে অন্তত ১৫ জন আত্মগোপনে রয়েছেন। তেহরান ও উত্তর উপকূলের শহরগুলোতে পরিবারের সঙ্গে নিরাপদ বাড়িতে সার্বক্ষণিক সুরক্ষার মধ্যে থাকছেন তারা। যাদের দেহরক্ষীদের উপর আস্থা ছিল না তাদের নতুন দেহরক্ষী দেওয়া হয়েছে। তবে ইসরায়েল বলছে, ইরানের পরমাণু কর্মসূচিতে অংশ নিলে সেই বিজ্ঞানীরা স্বয়ংক্রিয়ভাবেই ইসরায়েলের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সে সঙ্গে নিহত ও আত্মগোপনে থাকা ইরানি পরমাণু বিজ্ঞানীদের স্থলাভিষিক্তরা বর্ধিত নিরাপত্তা সত্ত্বেও অতর্কিত হামলার ঝুঁকিতে আছেন। সাগরে চীনের দুই যুদ্ধজাহাজের সংঘর্ষ। সাগরে চীনের পিপলস লিবারেশন আর্মি নেভির একটি টাইপ 052D ডিয়ারস্টারের সঙ্গে সংঘর্ষ হয়েছে দেশটির কোস্টগার্ডের একটি জাহাজের। এই ঘটনা ঘটেছে দক্ষিণ চীন সাগরের স্কারবোরো শোলে। জানা গেছে, ফিলিপাইন কোস্টগার্ডের একটি টহল নৌকাকে তাড়া করার সময় নৌবাহিনী ও কোস্টগার্ডের যুদ্ধজাহাজ দুটির মধ্যে এই সংঘর্ষ ঘটে। সংবাদ মাধ্যম নিউজউইক জানিয়েছে, সংঘর্ষের ঘটনায় চীনা কোস্টগার্ডের জাহাজের উল্লেখযোগ্য ক্ষতি হয়। ফিলিপাইন সরকার প্রকাশিত ভিডিও ফুটেজে ধাক্কার মুহূর্ত স্পষ্ট ধরা পড়েছে। ঘটনার ভিডিও ফুটেজ অনুযায়ী ফিলিপাইনের কোস্টগার্ডের অপারেটর রেডিওর মাধ্যমে সহায়তার প্রস্তাব দেন। বিশেষ করে চীনা কোস্টগার্ডের জাহাজে থাকা ব্যক্তিদের চিকিৎসা নিয়ে কথা বলতে শোনা যায় ফিলিপাইনের কোস্টগার্ডের অপারেটরকে। স্কারবোরো শোল একটি সমৃদ্ধ মাছ ধরার এলাকা। ফিলিপাইন এই এলাকার মালিকানা দাবি করে, জানিয়ে বহুদিন ধরেই চীনের সঙ্গে দেশটির বিরোধ চলছে। 2016 সালে হেগের আন্তর্জাতিক সালিসি আদালত চীনের প্রায় পুরো দক্ষিণ চীন সাগরের মালিকানার দাবি খারিজ করলেও বেইজিং তা মানতে অস্বীকৃতি জানায়। ফিলিপাইন কোস্টগার্ড ও মৎস্য বিভাগের একটি যৌথ মিশন স্থানীয় জেলেদের জন্য সরঞ্জাম ও খাদ্য পৌঁছে দিতে গেলে চীনের কোস্টগার্ড ও নৌবাহিনী তা আটকানোর চেষ্টা করে। স্কারবোরো শোল থেকে প্রায় 10.5 নটিক্যাল মাইল দূরে চীনা কোস্টগার্ডের CCG 3104 এবং গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার গুইলিন ফিলিপাইনের ছোট টহল জাহাজ BRP সুলুয়ানকে ঘিরে ফেলার চেষ্টা করে। ভিডিওতে দেখা যায় CCG 3104 দ্রুত গতিতে BRP সুলুয়ানের পিছু ধাওয়া করে পানির কামান ছোড়ে। এরপর হঠাৎ ডান দিকে ঘুরে এসে সরাসরি গুইলিনের সাথে ধাক্কা খায়। এতে কোস্টগার্ড জাহাজটির সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং সেটি অচল হয়ে পড়ে। ফিলিপাইন কোস্টগার্ডের মুখপাত্র জে তারিয়ালা জানান, সংঘর্ষের পরপরই ফিলিপাইন পক্ষ চীনা নাবিকদের উদ্ধার ও চিকিৎসার সহায়তা প্রস্তাব দেন। একই মিশনে থাকা কাছাকাছি অপেক্ষমান আরেকটি জাহাজে করে জেলেদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। অন্যদিকে চীনা কোস্টগার্ড এবং বিবৃতিতে অভিযোগ করে বলছে, ফিলিপাইনের জাহাজগুলো মাছ ধরার নৌকায় সরবরাহ দেওয়ার অজুহাতে তাদের সমুদ্রসীমায় প্রবেশ করেছে। তারা দাবি করে, আইন অনুযায়ী তাড়িয়ে দেওয়ার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে, তবে সংঘর্ষের বিষয়ে কোনো মন্তব্য করেনি। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক হেরিটেজ ফাউন্ডেশনের সিনিয়র গবেষক ও সাবেক নৌ অফিসার ব্রেট স্যাডলার বলেছেন, এই ঘটনা বিরোধকে আরও উস্কে দিতে পারে। বিশ্লেষকদের মতে, চীনা নৌবাহিনী এই ধরনের সরাসরি সম্পৃক্ততা বিরোধে নতুন মাত্রা যোগ করছে। যুদ্ধ শীঘ্রই হতে পারে বলে ভারতের সেনাপ্রধানের হুঁশিয়ারি। পাকিস্তানের কিছু হলে অর্ধেক দুনিয়া সঙ্গে নিয়ে যাবে ইসলামাবাদ। আমেরিকার মাটিতে বসে সম্প্রতি ঠিক এভাবেই হুঙ্কার দেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। তার এমন হুমকির পরেই ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সম্প্রতি একটি সতর্কবার্তা সামনে এসেছে। ওই বার্তায় তিনি দেশের সশস্ত্র বাহিনীর পাশাপাশি বেসামরিক নাগরিকদেরও সম্মিলিতভাবে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেন। দ্বিবেদী সতর্ক করে বলেন, দেশের পরবর্তী সশস্ত্র সংঘাত হয়তো ধারণার চেয়েও শীঘ্রই শুরু হতে পারে। সে যুদ্ধে জয় পেতে সশস্ত্র বাহিনীর পাশাপাশি বেসামরিক প্রতিষ্ঠান ও সাধারণ নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন হবে। গত সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম the print এর প্রতিবেদনে বলা হয়, গত 4 আগস্ট IIT মাদ্রাজে এক বক্তব্যে সেনাপ্রধান এই সতর্কবার্তা দেন। তিনি বলেন, যুদ্ধ শীঘ্রই হতে পারে, সে অনুযায়ী আমাদের প্রস্তুত হতে হবে। এবার সেই লড়াই আমাদের সবাইকে মিলে একসঙ্গে করতে হবে। সেনাবাহিনীর অতিরিক্ত মহাপরিচালক জনসংযোগ দপ্তর এই বক্তব্যের একটি ভিডিও প্রকাশ করেছে।
ভিডিওতে তাকে বলতে শোনা যায়, ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করতে সেনা সদস্য, বিজ্ঞানী, শিল্প খাত, শিক্ষাঙ্গন ও নাগরিক সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। কোনো দেশের নাম উল্লেখ না করে তিনি সতর্ক করেন, আগামী সংঘাতে শত্রুপক্ষ হয়তো একা নয়, বরং অন্য কোনো দেশের সহায়তা পেতে পারে। জেনারেল দ্বিবেদী অপারেশন সিঁদুরের উদাহরণ টেনে বলেন, এটি ছিল অনেকটা দাবা খেলার মতো, যেখানে শত্রুপক্ষের পরবর্তী পদক্ষেপ অনুমান করা কঠিন ছিল। ক্রিকেটের উদাহরণ দিয়ে তিনি বলেন, যদিও টেস্ট ম্যাচ চতুর্থ দিনে থেমে গিয়েছিল, তবে সংঘাত আরও অনেক দিন চলতে পারত। অভিযানের প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, এই অভিজ্ঞতা দেখিয়েছে যে রাজনৈতিক আস্থা, স্পষ্ট নির্দেশনা এবং সম্মিলিত জাতীয় প্রস্তুতি থাকলে ভারত যে কোনো বড় সংঘাত মোকাবেলায় সক্ষম। ট্রাম্পের শুল্ক চাপে ইসরায়েল কি নয়াদিল্লির নতুন ভরসা? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর শুল্ক চাপানোর ঘোষণা দেওয়ার পর নয়াদিল্লির কূটনৈতিক নড়াচড়া আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনা এসেছে। ইতিহাসের নানা মোড়ে কার্গিল যুদ্ধ থেকে পহেলগাঁও হামলা পর্যন্ত ইসরায়েল ভারতের পাশে দাঁড়িয়েছে। প্রতিরক্ষা সরঞ্জাম, গোয়েন্দা সহায়তা, প্রযুক্তি ও কৃষি উন্নয়নে দিয়েছে সরাসরি সহযোগিতা। এবারও জটিল পরিস্থিতিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নয়াদিল্লি সফরের ইঙ্গিতকে অনেকেই সংকটকালের পুরনো বন্ধুত্বের পুনর্জাগরণ বলে মনে করেছেন। আন্তর্জাতিক ও ভারতীয় কিছু গণমাধ্যমের বিশ্লেষণ বলছে, ট্রাম্পের শুল্ক চাপ ভারতের অর্থনীতি ও কূটনীতিতে তাৎক্ষণিক চাপ সৃষ্টি করেছে। আর তারই প্রেক্ষিতে মোদী সরকার বিকল্প কৌশল হিসেবে ইসরায়েলের মতো নির্ভরযোগ্য অংশীদারদের দিকে মনোযোগ বাড়াচ্ছে। তবে এটি শুধুমাত্র অর্থনৈতিক টানাপোড়েন নয়, এর সঙ্গে আছে নিরাপত্তা, প্রযুক্তি ও আঞ্চলিক প্রভাব বিস্তারের কূটনৈতিক হিসাবও। ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের ভাবমূর্তিকে বিশ্বে তুলে ধরতে সচেষ্ট কিছু আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ভারত আজ বহুমুখী বন্ধুত্বের সমীকরণে চলেছে, যেখানে মার্কিন প্রভাব, পশ্চিম এশিয়ার অংশীদারিত্ব ও ঐতিহাসিক মিত্রতার মিশ্রণ স্পষ্ট। তারা মনে করিয়ে দেন, 1999 সাল এ যুক্তরাষ্ট্র কার্গিল যুদ্ধের সময় প্রযুক্তিগত সহায়তা দিতে স্বীকৃতি জানিয়েছিল। তখন ইসরায়েল দ্রুত এগিয়ে এসেছিল। ফলে আজকের প্রেক্ষাপটে নয়াদিল্লির এই কূটনৈতিক ভরসা এক ধরনের কৌশলগত ধারাবাহিকতা, যা সংকটে দ্রুত কার্যকর সমাধান পাওয়ার এক পরীক্ষিত উপায় হিসেবেই বিবেচিত হচ্ছে।